বুঝি নাই কাকে ছেড়ে কাকে ধরছি, বুঝি নাই তাকে কিভাবে ধরতে হয়, বুঝি নাই তাকে কিভাবে তালাশ করতে হয়, বুঝি নাই তাকে কিভাবে খুঁজতে হয়, বুঝি নাই তাকে কোথায় পাওয়া যায়, বুঝি নাই। আল্লাহর কসম তাকে পাওয়া যায় কোরআনে, আল্লাহর কসম তাকে পাওয়া যায় মাদ্রাসায়, আল্লাহর কসম তাকে পাওয়া যায় উলুম নবুয়তে, আল্লাহর কসম তাকে পাওয়া যায় কোরআনে কারীমের তেলাওয়াতে, আল্লাহর কসম তাকে পাওয়া যায় কোরআনের পৃষ্ঠা পৃষ্ঠা আয়াতে আয়াতে। বুঝি নাই যে সেটাও বুঝি নাই, আমি বুঝি নাই, বুঝি নাই যে সেটাও বুঝি নাই। কেউ কেউ মনে করছে মোবাইলে পাওয়া যায়, না না মোবাইলে পাওয়া যায় না, বলো মোবাইলে পাওয়া যায় না, বলো কি বলছি? না না তাকে মোবাইলে পাওয়া যায় না, তাকে কোরআনের পরতে পরতে পাওয়া যায়। কুল হুয়াল্লাহু আহাদ, এক শব্দ রবকে পাওয়া যায় আহাদ। আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। একটা একটা শব্দ যেন আমার কলিজায় রবের পরিচয় তুলে ধরে। একটা একটা শব্দ রবকে চিনায়। বলেন একটা একটা শব্দ কি রবকে চিনায়? বাবা তুমি একটু পেছনে যাও, তুমি একটু একদম পেছনে যাও। একটা একটা শব্দ আমাকে রব চিনায়, রব চিনায়। কুল পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ পড়েন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুন লাহু কুফুয়ান আহাদ। একটা একটা শব্দ রব চিনায়। বলেন কি চিনায়? এত সুন্দর করে রবের পরিচয় রব এত ছোট্ট সূরার মধ্যে কেন দিয়েছেন? এই আয়াতগুলো যদি সূরায়ে বাকারার মধ্যবর্তী দিয়ে দিতেন, সূরায়ে আলে ইমরানে দিয়ে দিতেন, আমরা মৌলবীরাই তো পারতাম না, গায়রা হাফেজরা আমরা কেউই পারতাম না, খবরও থাকতো না আমাদের। এই জন্য রব এত সুন্দর করে এই ছোট্ট সূরার মধ্যে দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এতটা সেটিং কেমনে করলেন, এতটা সেটিং কেমনে করলেন? সারা পৃথিবীর সমস্ত ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا محمدا عبده ورسوله.
সকলে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى. وقال تعالى: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله مولانا العظيم. না লাগবে না। আজকে 2রা নভেম্বর 2025।
আল জামিয়াতুল আহলিয়া হাজীপুর আশরাফুল উলুম মাদ্রাসা বেগমগঞ্জ নোয়াখালী কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের শ্রদ্ধেয় সভাপতি অত্র মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া, মঞ্চে উপস্থিত আমাদের সেনবাগের ঐতিহ্যবাহী মাদ্রাসা, সেনবাগের সবচেয়ে পুরাতন মাদ্রাসা খাজুরিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা আতাউল্লাহ সাহেব দামাত বারাকাতুহুম, উপস্থিত হযরত উলামা ইকরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান আযম ও আমার যুবক ভাইরা, পর্দার আলের মা বোনেরা, আল্লাহ তাআলার অগণিত অসংখ্য প্রশংসা যিনি দয়া করে মেহেরবানি করে আমাকে আর আপনাকে কোরআনে কারীমের নিসবতে, দাওয়াত ও তাবলীগের নিসবতে, যিকর ফিকরের নিসবতে একত্রিত হয়ে কোরআনে কারীম থেকে কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের সূরা আলা থেকে কয়েকখানা আয়াতে কারীমা এবং সূরাতুন নাজিআত থেকে কয়েকখানা আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। অল্প সময় আপনাদের সামনে এই আয়াতগুলোর আলোকে দু চারটা কথা পেশ করা হবে ইনশাআল্লাহ। মেরে ভাইও, আমাদের সামনে দুটো ঠিকানা আছে, একটা হলো জান্নাত, একটা হলো জাহান্নাম। তিন নাম্বার কোনো ঠিকানা নাই। রাস্তা দুটো আছে, একটা জান্নাতের রাস্তা, একটা জাহান্নামের রাস্তা। আল্লাহ তাআলা প্রতিটা বনি আদমকে দুই যোগ্যতা দিয়ে বানিয়েছেন। গরু আর ছাগলকে আল্লাহ তাআলা একটা যোগ্যতা দিয়েছেন, ফেরেশতাদেরকেও আল্লাহ তাআলা একটা যোগ্যতাই দিয়েছেন। সমস্ত ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা শুধুই ইবাদাতের যোগ্যতা দিয়েছেন, নাফরমানের যোগ্যতাই দেন নাই। গরু আর ছাগল সমস্ত প্রাণীকে আল্লাহ তাআলা শুধুই নাফরমানের যোগ্যতা দিয়েছে, ইবাদতের যোগ্যতা দেয় নাই। এজন্য গরু আর ছাগল এত নাফরমানি সত্ত্বেও জাহান্নামী না, আর ফেরেশতারা এত ইবাদত করা সত্ত্বেও আশরাফুল মাখলুকাত না। আমরাই শুধু এক জাতি যাদেরকে রব্বে করিম দুই যোগ্যতা দিয়েছেন, জান্নাতের যোগ্যতাও দিয়েছেন, জাহান্নামের যোগ্যতাও দিয়েছেন, ইবাদতের যোগ্যতাও দিয়েছেন, গুনাহের যোগ্যতাও দিয়েছেন। বাকি আল্লাহ তাআলা গুনাহের যোগ্যতা দিয়েছেন আগে, ইবাদতের যোগ্যতা দিয়েছেন পরে। যেমনিভাবে আল্লাহ তাআলা জমিনকে দু যোগ্যতা দিয়েছে, জমিনে আগাছার যোগ্যতাও আছে, জমিনে ফসলের যোগ্যতাও আছে। তবে আগাছার যোগ্যতার জন্য কোনো মেহনতের প্রয়োজন রাখেন নাই। ফসলের যোগ্যতার জন্য আল্লাহ তাআলা মেহনতকে শর্ত রেখেছেন। আগাছার জন্য মেহনত লাগে না, আর মেহনত ছাড়া গাছ হয় না, মেহনত ছাড়া ফসল হবে না, আর আগাছার জন্য মেহনত লাগে না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা নফসকে দুই যোগ্যতা দিয়েছে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা একদিকে গুনাহের যোগ্যতা দিয়েছে, আরেকদিকে নেকির যোগ্যতা দিয়েছেন। বাকি গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত করতেই হয় না, যেমন আগাছার জন্য কোনো মেহনত লাগে না, লেকিন ইবাদতের জন্য মেহনত লাগে, যেমন ফসলের জন্য মেহনত লাগে। মেহনত ছাড়া কাঁচা মরিচ হবে না, আলু আর পেঁয়াজ মেহনত ছাড়া জীবনে কখনো হবে না। আর ঘাস আর আগাছার জন্য কখনোই মেহনত লাগে না। আগাছার জন্য মেহনত শর্ত রাখেন নাই, লেকিন আল্লাহ তাআলা হেদায়েতের জন্য মেহনত শর্ত রাখছেন। বলেন হেদায়েতের জন্য কি রাখছেন? বলেন, বুঝে বলেন, হেদায়েতের জন্য কি শর্ত? হেদায়েতের জন্য মেহনত শর্ত। চোখের আলো ছাড়া যেমন সূর্যের আলো অচল, সূর্যের আলো ছাড়া চোখের আলো অচল। একজনের চোখের আলো তো আছে, লেকিন সূর্যের আলো নাই, এই মানুষটা জীবনে কখনো হাতের তালু দেখবে না। আরেকজনের কাছে সূর্যের আলো আছে, চোখের আলো নাই, সেও হাতের তালু দেখবে না। তাইলে বোঝা গেছে দুইটা লাগে, দুইটা। একটা হলো সূর্যের আলো বা বাহিরের আলো, আরেকটা হলো হৃদয়ের আলো। এই দুই আলো ছাড়া জীবনে কখনো তৃতীয় বস্তু উজুদে আসবে না, তৃতীয় বস্তু দেখা উজুদে আসবে না। ঠিক তেমনিভাবে আল্লাহ তাআলা আমাদের হৃদয়ে একটা আলো দিয়েছেন আর বাহিরে একটা আলো দিয়েছেন। বাহিরের আলোর নাম হলো কোরআনে কারীমের আলো, আর ভিতরের আলোর নাম হলো হৃদয়ের আলো। হৃদয়ের আলো আর কোরআনে কারীমের আলো, এই দুইটা যদি একসাথ না হয় জীবনে কখনো হেদায়েত জিন্দা হবে না। কি বলছি বলেন? আচ্ছা, সূর্যের আলো আছে, চোখ নাই, ভরা দুপুরে হাত দেখবে? এবার অমাবস্যার রাতে চোখ আছে, সূর্যের আলো নাই, এবার হাত দেখবে? হাজী সাহেব বসেন, মাশাআল্লাহ। তোমরাও বসো, তোমাদের কাজ না থাকলে এখন তোমরাও এখানে বসো, এই ঘাসের উপরে বসে যাও।
সূর্যের আলো আছে, চোখের আলো নাই, হাতের দেখা, হাত দেখবে না। চোখের আলো আছে, সূর্যের আলো নাই, এবারও হাত দেখবে না। কোরআনের আলো আছে, হৃদয়ের আলো নাই, হেদায়েত মিলবে না। আর হৃদয়ের আলো আছে, কোরআনের আলো নাই, তাও হেদায়েত মিলবে না। হযরত বেলালের হৃদয়ের আলো ছিল, তো কোরআনের আলোর বরকতে হেদায়েত হয়ে গেছে। ফারস্যের সালমান হৃদয়ের আলো ছিল, কোরআনের আলোর বরকতে হেদায়েত হয়ে গেছে। হতে দেখেছে, রাসূলের চেহারায় আনোয়ার দেখেছে, লেকিন হৃদয়ের আলো ওয়া আতফা নিবরাসাহু, হৃদয়ের আলোকে নিভিয়ে দিয়েছিল। এজন্য কোরআনের আলো তাদেরকে কি করে নাই, স্পর্শ করে নাই। হাবশার বেলাল, ফারস্যের সালমান, রোমের সোহাইব, এদের দিলের আলো ঠিক ছিল, তো মক্কার গারে হেরার কোরআনের আলো ওদের দিল পর্যন্ত পৌঁছে গেছে। এজন্য মেরে ভাইও, রব আমাদেরকে দুই যোগ্যতা দিয়েছেন, আমাদেরকে যোগ্যতা দিয়েছেন দুটো। একটা হলো গুনাহের যোগ্যতা, গুনাহের যোগ্যতার জন্য কোনো মেহনত রাখেন নাই, লেকিন হেদায়েতের জন্য রব মেহনত রেখেছেন। শুধু মেহনতের সাথে হেদায়েতের শর্ত জোড়েন নাই, বলকে বকদরে মেহনত বকদরে হেদায়েত জুড়ে দিয়েছেন। মেহনত অনুযায়ী হেদায়েতের দুয়ার খুলবেন। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমার জন্য মেহনত করবে যত, লানাহদিয়ান্নাহুম সুবুলানা, হেদায়েতের সমস্ত দুয়ার আমি খুলে দিব তত। এজন্য আমি আপনি আমরা সবচেয়ে বেশি মহতাজ, হেদায়েতের মহতাজ। বলেন আমরা কিসের মহতাজ? বলেন আমরা সবচেয়ে বেশি মহতাজ, হেদায়েতের মহতাজ। আর কোরআন ছাড়া কেউ হেদায়েত পেয়ে গেছে, কেউ কোরআন পড়তে পারে না, কেউ কোরআন পুরা বুঝে না, বিশুদ্ধ পড়তে পারে না, সে হেদায়েত পেয়ে গেছে, এই কথা বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নেই। কোরআনের প্রথম আবেদন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এরপরে কোরআনের প্রথম পৃষ্ঠার প্রথম আয়াত হুদাল্লিল মুত্তাকিন। সুবহানাল্লাহ বল, আজীব বিষয়। এরপর ইন্না হাযাল কোরআন ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। তাহলে কোরআন, এজন্য হেদায়েত এক শব্দ, যে শব্দের জন্য রব্বে করিম আমাদের প্রত্যেকের উপরে প্রতিদিন 32 বার হেদায়েত চাওয়াকে ওয়াজিব করে দিয়েছেন। বলেন কতবার? আবার বলেন 32 বার হেদায়েত চাওয়াকে আমাদের উপরে ওয়াজিব। বুঝে না বুঝে আন্দাজে এই কথা আগে জবাব দেন। হেদায়েত চাওয়া প্রত্যেক দিন কতবার ওয়াজিব? আবার বলেন কতবার ওয়াজিব? ভাত খাওয়া কতবার ওয়াজিব?
তিনবার। আচ্ছা, ডেলি পানি খাওয়া কতবার ওয়াজিব? লেকিন হেদায়েতের আবেদন করা 32 বার ওয়াজিব। সুবহানাল্লাহ বলে। শুধু হেদায়েতের দরখাস্তই করতে হবে তোমাকে 32 বার। আপনারা বলেন, হেদায়েতের দরখাস্ত করতে হবে কতবার? এবার বলুন তো, হেদায়েত আমার জীবনে কত বেশি, আমি হেদায়েতের কত বেশি মহতাজ? আমি আমার নিঃশ্বাসের চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। জওয়ানরা বলো, আমি আমার নিঃশ্বাসের চেয়ে, বলো, আমি হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার হার্টের চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার কি বলবো, আর কি বলবো, আর কোনটা বলবো? আমি আমার পানীয়র চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার খাবারের চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। শীতের জন্য ল্যাফের চেয়ে আমি হেদায়েতের বেশি মহতাজ। গরমে পাখার চেয়ে আমি হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার জিন্দিগির চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার স্ত্রীর চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। আমি আমার সন্তানদের চেয়ে হেদায়েতের বেশি মহতাজ। বলেন, আমি হেদায়েতের মহতাজ। বলেন, সকলে বলেন, আমি কি? আমি হেদায়েতের মহতাজ। না, আগে এটা বুঝেন, আমি হেদায়েতের মহতাজ। বলো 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 বলো, আমি কিসের মহতাজ বলেন? আমি আল্লাহ তাআলার কাছে হেদায়েতের মহতাজ। এজন্য হাদিসে কুদসি রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রব্বু আযজা ওয়া জাল, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দারা, ইন্নাকুম দাল্লিন ইল্লা মান হাদাইতুহু, তোমরা প্রত্যেকেই পথ হারা, শুধু যাকে আমি হেদায়েত দেই সেই শুধু হেদায়েত পথওয়ালা। ইয়া ইবাদি ইন্নাকুম দাল্লুন, তোমরা সকলেই পথ হারা, ইল্লা মান হাদাইতুহু, যাকে আমি হেদায়েত দেই সে ছাড়া। ফাস্তাহদুনি, অতএব আমার কাছে তোমরা হেদায়েত চাও, আহদিকুম, কথা দিলাম হেদায়েত চাইতে দেরি করবা, আমি দিতে দেরি করব না। আমাদের এক বুজুর্গ ছিলেন হযরত মাওলানা ওমর পালনপুরী রহমতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, হেদায়েত এত কঠিন নয় চাইলেও পায় না, এত সহজ নয় না চাইতেই পেয়ে যায়। কি বলছি বলেন তো?
চাইলে পায় না,
এত কঠিন নয় চাইলেও পায় না, আর এত সহজ নয়
না চাইলে
না চাইতে, না চাইলে কাঁচামরিচও তো পাওয়া যায় না, না চাইতে আলুও তো পাওয়া যায় না, কি? আর যেটা আমার নিঃশ্বাসের চেয়ে বেশি প্রয়োজন সেটা আমি না চাইতে পাবো কিভাবে? এজন্য ইন্নাকুম দাল্লুন ইল্লা মান হাদাইতুহু ফাস্তাহদুনি আহদিকুম। এরপরে ইয়া ইবাদি ইন্নাকুম জাই'a, ইয়া ইবাদি, তোমরা সকলেই ক্ষুধার্ত, ইল্লা মান আতআমতুহু, আমি যাকে খাদ্য দেই সেই শুধু খানাওয়ালা হবে। অতএব ফাস্তাতইমুনি, আমার কাছে খাবার চাও, উতইমকুম, আমি তোমাদেরকে যখন যা লাগে তখন তা দিয়ে দিব। ইয়া ইবাদি ইন্নাকুম আরিন, তোমরা সকলেই নগ্ন, ইল্লা মান কাসাউতুহু, আমি যাকে পরিধান করাই সেই শুধু পরিধান করতে পারে। যদি ব্রেন আউট করে দেয়, কাপড় ছাড়াই সে বাজারে ঘুরে, ঘুরে না ঘুরে না বলেন, সে কাপড় ছাড়াই বাজারে ঘুরে, নারী ঘুরে বাজারে, পুরুষ ঘুরে। এজন্য ওরা দেখেন না হাফ প্যান্ট পরে ঘুরে, এরা যারা হাফ প্যান্ট পরে ঘুরে, এরকম কিছু যুবক আছে না নাই? এরা হাফ মেন্টাল, এরা হাফ মেন্টাল, এরা আধা পাগল বলেন। আবার বলেন, যারা মোটরসাইকেল চালায় হাফ প্যান্ট পরে, এরা আধা পাগল বলেন। সবাই বলেন, এরা কি? এরা আধা পাগল। ইয়া ইবাদি ইন্নাকুম আরিন ইল্লা মান কাসাউতুহু ফাস্তাকসুনি আকসিকুম, তোমরা আমার কাছে কাপড় চাও, আমি তোমাদেরকে কাপড়ও দিয়ে দিব। জীবনে কোনোদিন চাইলাম না আল্লাহ লুঙ্গি লাগবে, চাইলাম না, লেকিন রব দিচ্ছেন। জীবনে কোনোদিন চাইলাম না আল্লাহ খাবার লাগবে, রব দিচ্ছেন। হেদায়েত চাইলাম না, রব দিতেছেন, আলহামদুলিল্লাহ। এরপর এক আজীব শব্দ আছে, ইয়া ইবাদি ইন্নাকুম তুসুনাল্লাহ লাইলান ওয়া নাহারা, তোমরা রাতেও গুনাহ করো, দিনেও গুনাহ করো, তোমাদের কাজই হলো নাফরমানি করা, আর জানো আমার কাজই হলো মাফ করে দেওয়া। ইয়া ইবাদি ইন্নাকুম তুসুনানি লাইলান ওয়া নাহারা, তোমরা রাতেও নাফরমানি করো, দিনেও নাফরমানি করো, আর ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আমি সব মাফ করে দিব। অতএব ফাস্তাগফিরুনি, আমার কাছে মাফ চাও, আগফির লাকুম, আমি মাফ করে দিব। এরপরে এর আরো শব্দ আছে, হঠাৎ কি লেগে মনে হয়ে গেল, হেদায়েত। ইয়া ইবাদি লাউ আন্না ইনসাকুম ওয়া জিন্নাকুম ওয়া আউওয়ালাকুম ওয়া আখিরাকুম লাজতামাউ ফি সাঈদিন ওয়াহিদ, হে আমার বান্দারা, তোমাদের আউয়াল আর আখির, তোমাদের শুরু আর শেষ, তোমাদের নারী আর পুরুষ, তোমাদের জিন আর ইনসান, সকলেই যদি এক মাঠে জমা হয়, সুম্মা সাআলুল্লাহ মা সাআলু, প্রত্যেকে যদি আমার কাছে একটা একটা পৃথিবী আমার কাছে চায়, আমি যদি প্রত্যেকের সমস্ত জরুরত পুরা করে দেই, মা নাকাসা মিন খাজাইনি শাই, আমার খাজানা থেকে এক জাররাও কমবে না।
ইল্লা, শুধু কমবে কদ্দূর জানো? মহাসাগরের মধ্যে সুই ঢুকাইলে সুইয়ের মাথায় পানি যেমন, আমার খাজানা থেকে এতটুকুও কমবে না। এরপরে আরো শব্দ আছে, রাওয়াহু মুসলিম। ইয়া ইবাদি, হে আমার প্রিয় বান্দারা শোনো, উফ, হে আমার প্রিয় বান্দারা শোনো, যদি তোমাদের আউয়াল আর আখির সারা পৃথিবীর সব মানুষ যদি লাসারু আলা কলবে আতকা কলবে রাজুলিন ওয়াহিদ, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলো যদি একজন সিদ্দিক আকবরের মতো হয়ে যায়, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি সিদ্দিক আকবরের মতো আতকা কলবে রাজুলিন ওয়াহিদ, একজন সিদ্দিক আকবরের মতো হয়ে যায়, মা জাদা ফি খাজাইনি শাইআ, আমার খাজানায় এক জাররাও বাড়বে না। যদি সব জামানার আব্দুল কাদের জিলানী হয়, আমার খাজানা এক জাররাও বাড়বে না। সব যদি জামানার বেলাল হয়, আমার খাজানা এক জাররাও বাড়বে না। এবার বলে ইয়া ইবাদি লাউ আন্না আউওয়ালাকুম ওয়া ইনসাকুম ওয়া আখিরাকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম আলা কলবে আফজারে কলবে রাজুলিন ওয়াহিদ, যদি সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একসাথে ফেরাউন হয়ে যায়, মা নাকাসা মিন খাজাইনি শাই, আমার খাজানা থেকে এক জাররাও কমবে না। কেমন আমাদের রব, কেমন? জি, আমাকে দিয়ে তার কি প্রয়োজন, আমাকে দিয়ে তার কি দরকার? আমি ছাড়া তার অনেক আছে, লেকিন তিনি ছাড়া তো আমার আর কেউ নাই। বলেন, আমি ছাড়া তার অনেক আছে, বলেন, লেকিন তিনি ছাড়া আমার কে কে আছে? তিনি ছাড়া সারা পৃথিবী যদি সব যদি জামানার আব্দুল কাদের জিলানী হয়, মা জাদা ফি খাজাইনি শাই, সারা দুনিয়ার সব।